Hasnabad station সংলগ্ন একটি বস্তিতে শনিবার গভীর রাতে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে যায় বস্তির এলাকায়। বস্তিতে থাকা চারটি বাড়ি ও একটি দোকান মুহূর্তের মধ্যে পুড়ে ছারখার হয়ে যায়। ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ও এলাকাবাসীদের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনা যায়। যদিও আগুন লাগার এখনো সঠিক কারণ জানতে পারেনি দমকলের কর্মীরা। আগুন লাগার পর একটি গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়ে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
রাত্রে এখানে?
রাত্রে আগুন লাগলো, তখন কেউ বলতেও পারে না কিভাবে যে আগুনটা লেগেছে, কেউ জানে না। এবার হঠাৎ দেখি দাউ দাউ করে এই গাছটা জ্বলছে পুরো একদম। গাছটা জ্বলার পরে তো তারপরে গ্যাস সিলিন্ডার এমনভাবে বাস্ট করলো, সাইডে মানুষজন ছিটকিয়ে দূরে সব ছিটকিয়ে গেল ভয়তে। আর এই একটা আর একটা ছিল সিলিন্ডার, সেটা টান মেরে পুকুরে ফেলে দিল, নাই আরও অবস্থা খারাপ হয়ে যেত মানুষের।
অন্যদিকে এক স্থানীয় গৃহবধূ জানান,
আমাদের এখানে
রাত তখন 1টা 10-15 মনে হয়। এবার ওইখানটা দেখি আগুন ছুটতেছে, আগুন। এবার আগুন ছুটতে ছুটতে এবার কেবিনের লোক এসে ডাকছে যে তোমরা কে কোথায় আছো, বেরো। এই বেরোনোর পরে আমার এদিকে মানে বাইরে দিয়েও তালা দিয়ে, ওই পিছনেও তালা দিয়ে। এবারে তালা খুলতে, তার তালা খুলতে পারছি না, মানে যে চাবি দিচ্ছে আরেক চাবি লাগছে। এবার তার মধ্যে তালা খোলার আগের দিয়ে এর ফিভারে চলতো, এই ফিভারের চলে আগুন লাগেছে, লাগলে লাগলে আমার এখানে লেগে গেছে। এবার কোনো রকম তালাটা খুলে কোনো কাগজপত্র কিচ্ছু বের করতে পারিনি। এবার না বের করতে এই উনি একটা জাঙ্গিয়া প্যান্ট পরে তারপরে এইখানে ফুল গাছের ধারে বসাইতে পারে, দেখি আগুন আবার এইছে, ওই লাইনে যেয়ে বসাইছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.